জবা হয়েছে, জবা ফুল হয়েছে। জবা ফুল এখন খুব কম হচ্ছে,
জলগুলো দাও না।
খুব কম হচ্ছে। আমার মেয়ে বলছে জবা ফুলটা তুলে দিতে, মেয়ে পুজো করছে তো জবা ফুলটা তুলে দিতে বললো। এ নাও, এ নাও, এ নাও।
কোথায়?
মেয়ে পুজো করছে তাই জবা ফুল তুলে দিতে। অনেক জবা গাছ, এই যে জবা গাছ, জবা গাছ, জবা গাছ।
আরেকটা হয়েছিল কাকু পিঙ্ক কালারের।
এটা হচ্ছে বেগুন। ছাদ বাগানে মোটামুটি গাছ লাগানো আছে। আর একটাও জবা তুলছি, এই দেখো জবা, মায়ের পায়ের জবা হয়ে না ফুটে আমার মায়ের পায়ের জবা হয়ে। ধর মেয়েকে দিয়ে দিলাম। দেখো জবা গাছ, বেগুন, লঙ্কা, জবা, কুল, কুল।
তো কর ভাঙাটা দেখা, কর ভাঙাটা।
দেখো আমার শিবের ধুতরা,
মামা ওদিকে একটা রুদ্রা হচ্ছিল।
সবেদা, সবেদা, সবেদা দেখা যাচ্ছে নাকি জানি না, সবেদা, এই যে সবেদা। হ্যাঁ কি গো
কার শরীর?
যে পুজো করতে আছে। এটা কি গাছ আপনারা কি জানেন? যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন কি গাছ।
ও বাবা,
ধুতরা ফুল তুলছে।
দেখি।
মনসা গাছ, গাছটা কি সুন্দর হয়েছে।
পেয়ারা গাছে ফুল এসছে, প্রচুর পেয়ারা হয়। এই ছাদ বাগানে মোটামুটি সব রকম গাছ আছে। দেখুন পুঁই মেজরি হয়ে আছে এখনো, পুঁই মেজরি এখনো হয়ে আছে, এখনো পুঁই মেজরি হয়ে আছে। বেগুন হচ্ছে, বেগুন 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 হচ্ছে, বেগুনও হচ্ছে, বেগুনও হচ্ছে, মোটামুটি সব হচ্ছে। এই যে এখানে কর ভাঙা,
মা গো ম্যাচে হবে না পাখি কি
এখানে কর ভাঙা হয়ে আছে, কর ভাঙা। আর আমি লাইভে আছি এইসব দেখাতে, আর কিছু নয়। এই যে লেবুও হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মনে হয়। লেবু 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 লেবুও হয়েছে, অনেক লেবুও হয়েছে। আমার ড্রাগন গাছ হয়েছে অনেক, অনেক ড্রাগন ফলের গাছ লাগানো হয়েছে। হয় কম হয় অবশ্য, বেশি হয় না, কম কম হয়। সবে শুরু হয়েছে। এটা একটা জাম গাছ, জাম হয় অবশ্য একদম অল্প, কিন্তু গাছটা যেহেতু একদম ছোট তো জামটা কম হয়। আচ্ছা, এই গাছটা কি আপনারা কি জানেন? এই গাছটা কি যদি একটু কেউ জানেন একটু কমেন্টে লিখবেন তো। কেন আমাকে একজন এই গাছটা দিয়েছে, তো গাছটার নামটা কি একটু যদি জানেন আমাকে বলবেন। কেউ যদি কারো যদি জানা থাকে এই গাছটার নামটা কি। এই গাছটা এখানেও হয়ে আছে, আমি দেখাচ্ছি। এই গাছটা কি কারো যদি একটু জানা থাকে অবশ্যই বলবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে। হয়েছে তোর?
একটা সেই ইয়ে পাখি খেয়ে নিয়েছিল, দেখছো?
কি করবি? হ্যাঁ?
বন্ধ করবো।